সৌদি আরবের রিয়াদে প্রবাসী নোয়াখালী সদর উপজেলার বিএনপির নতুন কমিটি গঠিত। সৌদি আরবের পূর্বাঞ্চল রিয়াদে প্রবাসী নোয়াখালী সদর উপজেলার বিএনপির ৭৪ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠিত হয়েছে। ২১শে সেপ্টেম্বর প্রবাসী নোয়াখালী জেলার বিএনপি সৌদি আরব পূর্বাঞ্চল রিয়াদ কমিটির সভাপতি আলমগীর কবির ও সাধারণ সম্পাদক ওমর ফারুকের স্বাক্ষরিত অনুমোদনের মাধ্যমে এই কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন নোয়াখালী পৌরসভার দত্তেরহাটের মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক এজবালিয়া ইউনিয়নের মোহাম্মদ আলমগীর খান, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক পদে এজবালিয়া ইউনিয়নের ফিরোজ আলম, সাংগঠনিক সম্পাদক কালাতরফ ইউনিয়নের মোহাম্মদ মাকসুদুর রহমান এবং প্রচার সম্পাদক হয়েছেন এজবালিয়ার মোহাম্মদ আব্দুল আল মামুন। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির সভাপতি আলমগীর কবির ও সাধারণ সম্পাদক ওমর ফারুকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নবগঠিত কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল আল মামুন বলেন, বিদেশের মাটিতে থেকেও তারা দলের রাজনীতিকে এগিয়ে নিতে কাজ করে যাবেন। নতুন কমিটির নেতাদের সবার বাড়ি নোয়াখালী সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে। জীবিকার তাগিদে প্রবাসে গেলেও তারা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থেকে সংগঠনকে সুসংগঠিত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। Rumana Islam, CN television, Noakhali.